বাংলাদেশে এমন কিছু জায়গা আছে যেগুলো খুব বেশি আলোচনায় না এলেও একবার গেলে মনে গভীর ছাপ রেখে যায়। আজ আমরা ঠিক এমন একটি জায়গায় এসেছি, মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় শমশেরনগর চা বাগানের ভেতরে অবস্থিত ক্যামেলিয়া লেকে। চারপাশে যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, চা গাছের সারি সারি ঢেউ খেলানো টিলা আর তার মাঝখানে নীরবে পড়ে থাকা এই লেক যেন প্রকৃতি নিজ হাতে আঁকা একটি ছবি। ক্যামেলিয়া লেক মূলত তৈরি করা হয়েছিল চা বাগানের পানি সংরক্ষণ ও সেচ ব্যবস্থার জন্য। বর্ষার সময় পাহাড় থেকে নেমে আসা পানি ধরে রাখার জন্য নির্মিত এই বাঁধ সময় গড়ানোর সঙ্গে সঙ্গে হয়ে উঠেছে এক মনোমুগ্ধকর দর্শনীয় স্থান। স্থানীয় মানুষ একে ক্যামেলিয়া বাঁধ বা বিসলার বান নামেও চেনে। লেকের পানির দিকে তাকালে দেখা যায় নীল আকাশ আর সাদা মেঘের প্রতিবিম্ব। হালকা বাতাসে চা পাতাগুলো দুলতে থাকে আর দূরে শোনা যায় পাখির কিচিরমিচির শব্দ। এই পরিবেশে কিছু সময় কাটালেই মনে হয় ব্যস্ত শহুরে জীবনের ক্লান্তি যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। এখানে নেই কোনো কোলাহল, নেই বড় কোনো রেস্টুরেন্ট বা সাজানো পর্যটন ব্যবস্থা। তবু মানুষ আসে, কারণ এখানে আছে নিরিবিলি সময় কাটানোর সুযোগ, নিজের মতো করে প্রকৃতিকে অনুভব করার স্বাধীনতা। ফটোগ্রাফির জন্য ক্যামেলিয়া লেক সত্যিই অসাধারণ। ভোরের কুয়াশা, দুপুরের উজ্জ্বল সবুজ আর বিকেলের সোনালি আলো, প্রতিটা সময়ই লেকের রূপ আলাদা আলাদা লাগে। অনেকেই এখানে এসে ছবি তোলে, ভিডিও বানায়, আবার কেউ কেউ চুপচাপ বসে শুধু লেকের দিকে তাকিয়ে থাকে। ক্যামেলিয়া লেকে যেতে হলে ঢাকা থেকে বাস বা ট্রেনে শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল থেকে সিএনজি বা অটোরিকশায় শমশেরনগর যেতে হবে। তারপর চা বাগানের ভেতর দিয়ে কিছুটা হেঁটে বা যানবাহনে লেকের কাছে পৌঁছানো যায়। শেষ অংশে রাস্তা কাঁচা হতে পারে, তাই বর্ষাকালে সাবধানতা জরুরি। তবে এখানে আসার সময় অবশ্যই পানি আর হালকা খাবার সঙ্গে রাখা ভালো, কারণ আশেপাশে তেমন কোনো দোকান নেই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য যেন আমরা নিজেরাই নষ্ট না করি। ময়লা না ফেলা, স্থানীয় মানুষ ও চা শ্রমিকদের সম্মান করা, এই ছোট বিষয়গুলোই এই জায়গাকে সুন্দর রাখবে। যদি আপনি ভিড় থেকে দূরে শান্ত কোনো জায়গায় কিছু সময় কাটাতে চান, যেখানে প্রকৃতি আপনাকে কথা না বলেই শান্ত করে দেবে, তাহলে ক্যামেলিয়া লেক হতে পারে আপনার পরবর্তী ভ্রমণ গন্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও সুন্দর জায়গার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।